মাকে ডেকেই বললে সেদিন সাত বছরের বিলে সত্যি বলো কোথেকে মা আমায় দিনে নিউ মার্কেট থেকেই তোকে এনেছিলাম কিনে বললি বিলে চরক পুজোয় ঠিক ধরেছি আমি পু কী আমার আছে যতুই করিমা বাদরামি ছি ছি হে তুই ত্রিপুন তুমি চৈত্র মাসের ছিলে সস্তা দামে রিডাকশনে অল্প কিনে ছিলে তাই মা আমার গুলো এমন ছোট বড় হপ্তামিতে কিনলে জিনিস কবি এমন তরুণ